আজ হচ্ছে অন্নপ্রাশনের পরের দিন সকালবেলা। আমি তো ঘুমাচ্ছিলাম, কারণ অনেকটা ক্লান্ত ছিলাম আমি। আর তোমাদের দাদাভাই তো সকালেই ঘুম থেকে উঠে পড়েছে, তো গাছে জল দিচ্ছিল উঠানে। আমার শ্বশুরবাড়ির উঠানটা যেহেতু অনেকটাই বড় আর অনেক গাছ আছে, তো ও কিন্তু উঠানটা ধুচ্ছিল আর হচ্ছে গাছে জল দিয়ে দিচ্ছিল, কারণ যা রোদ গরম পড়েছে গাছের গোড়াগুলো না তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। তো তোমাদেরকে একটা কথা বলে রাখি, আজকের ব্লগটা না 4 দিনের ব্লগ হবে, ঠিক আছে? কারণ এতটা আমি ব্যস্ত ছিলাম, হচ্ছে 4 দিনে আমি অল্প অল্প করে ক্লিপ নিয়েছি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমি হচ্ছে রেডি হয়ে পড়েছি বিকেলবেলা, ঠিক আছে? এটা অন্নপ্রাশনের পরের দিন আর কি, বিকেলবেলায় আমি রেডি হয়ে নিয়েছি। আমাদের গ্রামেরই একটা জায়গা আছে যেটাকে বাগান বলা হয়, যেখানে ঠাকুর মন্দির আছে। তো একটা বড় জায়গা আছে, এরিয়া, তো গাছপালায় ভর্তি, বেশ ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর। তো হচ্ছে আজকে photoshoot হবে, ঠিক আছে? যে ক্যামেরাম্যান সে বলেছিল যে অন্নপ্রাশনের আগের দিন একটা photoshoot করব, কিন্তু আমি না করেছিলাম, কারণ অন্নপ্রাশনের দিন সবাই ক্লান্ত থাকবো আর আগের দিন অনেক কাজ থাকে, সেই জন্য আমি না করেছিলাম। বলেছিলাম যে অন্নপ্রাশনের পরের দিন photoshoot করব। কারণ হচ্ছে আমাদের 2.5 বছর জটা থাকে, মানে মাথায় চুল রাখতে হবে 2.5 বছর, তারপরে নাড়ু হবে। তো সেই জন্য আমি বললাম যে যেহেতু চুল থাকবে সে তো কোনো প্রবলেমই হবে না, তোমার মাথায় চুল থাকা অবস্থায়ও তুমি ফটো তুলতে পারবে, তো পরের দিন আর কি photoshoot টা করবো। তো বললো ঠিক আছে তাহলে। তো সেই জন্য আর কি অন্নপ্রাশনের পরের দিন আমরা সবাই দেখো চলে এসেছি সেজে গুজে। তো এখানে আর কি ফটো তোলা হচ্ছিলো, আমি তো তোজোকে নিয়ে ফটো তুলছিলাম, তারপরে আরও যারা এসেছিলো সবাই আর কি ফটো তুলেছে। আর এইদিকে তোমার দাদাভাইয়ের আমি ভিডিও করছিলাম, কি ভিডিও সেগুলো তোমরা পরে দেখতে পাবে, সেগুলো এখন আপলোড করিনি, কারণ ক্যামেরাম্যানের কাছ থেকে এখনও সেই ভিডিওগুলো আমরা পাইনি, তো সেই জন্য আর কি আপলোড করতে পারছি না। দুজনে তো অনেক ভিডিও করেছি, অনেক ফটো তুলেছি, পরপর তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো আমরা সকলেই কিন্তু এবার বাড়ি চলে আসছিলাম, কারণ অনেকটা লেট হয়ে গেছে, আর যেহেতু আমাদের সব কিছু হয়েই গেছে তো বাড়ি আসছিলাম, কারণ বাড়ি এসে আরেকটা কাজ আছে। দেখো একে একে আসছে, আর আমার মাও কিন্তু আজকে আছে, মাকে কিন্তু আমি রেখে দিয়েছি আজকে, তো যেতে দিইনি। তো সকালে বাড়ি চলে আসছি। এই যে দেখো রাস্তায়ও কিন্তু আমরা রিলস করেছি, তোমরা দেখেছো সেই রিলসগুলো। তো সবাই থাকলে না একটা আনন্দ হয়। বাড়ি এসে তোজোকে এই যে দেখো বসিয়েছি, এখনও তো তোজো বসতে শেখেনি, ওই বালিশগুলো ঠেক দিয়ে কিন্তু আমি ওকে বসিয়েছি। আসলে অন্নপ্রাশনে এতটাই ব্যস্ত ছিলাম, এই যে এইরকমভাবে যে ফটো তোলা হয় সেটা তোলা হয়নি। তো পরের দিন ভাবলাম যে ঠিক আছে আজকে তুলে নেব, তো সেই জন্য তুলে নিচ্ছিলাম আর কি। তারপর দেখো সবাই আর কি ড্রেস চেঞ্জ করে নিয়েছে, আমার মায়ের কোলে তোজোকে দিয়ে দিয়েছি। তো এখন সবাই মিলে আর কি মুড়ি খেতে বসবো, তো সেই জন্য বসে পড়েছি। আর আমি ফটো শ্যুট থেকে আসার পরে এতটাই আমি ক্ষুধার্ত, মানে খিদে পেয়ে গেছিলো আমার, যে আমি দেখো মেকআপ না ঘুচিয়েই আর কি খেতে বসে গিয়েছি। মুখটা কেমনই লাগছিল, মানে নর্মাল ড্রেস পরে এই যে হেভি মেকআপ থাকে না, তো কেমনই যেন একটা লাগে, আমার নিজেকেই খারাপ লাগছে, ঠিক আছে। অনেকে হয়তো কমেন্ট করবে, তো আমি নিজেই বলে দিচ্ছি সত্যি আমার খারাপ লাগছে, ঠিক আছে। তো সেদিন আর কোনো ভিডিও করিনি। তো পরের দিন সকালবেলা তোমার দাদাভাই আর কি রান্নাঘরে রান্না করতে ঢুকেছে। ও আর কি ইউপিতে যখন ছিল নিজে রান্না করতো, তো বললো যে আমি তো রান্না শিখে গেছি, তো আমি আজকে একটু রান্না করব। তো একটা সবজি রান্না করছিল, ঠিক আছে। তো আজকে হচ্ছে তোজোর ব্রাহ্মণের ঘরে খাওয়া, মানে অন্নপ্রাশনের পরের দিন ব্রাহ্মণের ঘরে খাবার খেতে হয়। তো আমার শ্বশুরমশাই আর কি চলে গিয়েছিলো ওই 12টার সময়, তো ব্রাহ্মণের ঘর থেকে দেখো খাবার নিয়ে চলে এসেছে। তো দেখো ভাজা দিয়েছে, তরকারি দিয়েছে, পোস্ত, চাটনি, আরে যা যা ওরা রান্না করেছে সবই দিয়েছে। তো এদিকে আমি তোজোকে স্নান করিয়ে ধুতি পরিয়ে আমি ওকে নিয়ে চলে এসেছি। আজকে সেরকম কোনো নিয়ম নেই যে মামার কোলে বসতে হবে বা দাদুর কোলে বসতে হবে, আজকে আমি ওকে খাওয়াতে পারবো, সেই জন্য আর কি আমি নিয়ে চলে এসেছি। আর আমি সাজুগুজু করিনি আর কি, দেখিয়ে দেবো তোমাদেরকে, সেই জন্য আর কি ভিডিও করেছি। তো দেখো সব কিছু আমি একসাথে নিয়ে আর কি ওকে খাইয়ে দেবো। ওর যেহেতু অন্নপ্রাশন চলে গিয়েছে, এবার কিন্তু প্রত্যেকদিন অল্প করে ভাত ওকে ঠেকাতে হবে, মানে খাওয়ালে হবে না, অল্প করে আর কি ঠোঁটে ঠেকিয়ে দিলেই হবে, মানে নিয়মটা করতে হবে। 6 মাস অবধি তো বাচ্চারা কোনো কিছু খেতে পারে না, শুধু মায়ের বুকে দুধ ছাড়া, তো সেই জন্য আর কি অল্প করে ঠেকাতে হবে নিয়মের জন্য। তো দেখো ওকে যখন আমি ভাতগুলো খাওয়াচ্ছিলাম সব ভাজাগুলো নিয়ে, তখন আমি বুঝতে পারলাম ওর হয়তো ঝাল লেগেছে, মুখটা দেখো কোন কান্না কান্না করছিল। তার আমি বেশি জোর করিনি, তারপর আমি দেখো জল খাইয়ে দিয়েছি, ব্যাস ব্রাহ্মণের ঘরে খাওয়া ওর হয়ে গেল, তো নিয়মটা হয়ে গেল। তো দেখো এবার চলে এসেছি আমি পরের দিন। পরের দিন কোথায় যাবো বলো তো? আমার বাবার বাড়ি মামা ফলার করতে। হচ্ছে দেখো ওর অন্নপ্রাশন হয়ে গেল, photoshoot হয়ে গেল, ব্রাহ্মণের ঘরে খাওয়াও হয়ে গেল। তো এবার হচ্ছে মামা ফলারে যাবো, সেই জন্য তোজোকে আমি সকাল সকাল দেখো উঠিয়ে দিয়েছি আর রেডি করিয়ে দিয়েছি। ও তো খুবই খুশি। হ্যাঁ, তো ওর বাবা ওর সাথে খেলা করছিল, এই যে দেখো ওর বাবা ওর সাথে যখনই খেলা করে ও কিন্তু অনেকটাই হ্যাপি হয়ে যায়, অনেক খেলা করে, হাসে, ঠিক আছে। তো বাবাও রেডি হয়ে গেছে, ও রেডি হয়ে গেছে, আর আমি নিজে আগে রেডি হয়েছি, তারপর তোজোকে রেডি করেছি, কারণ তোজো ঘুম থেকে উঠে গেলে না আমাকে রেডি হতে দেবে না, তো সেই জন্য ব্যাগ গুছিয়ে নিয়েছি আর আমি নিজেও রেডি হয়ে গেছি। এখন যেখানে যাই না কেন একটা মানে ছোটো সুটকেসটা তোমাকে নিতেই হয়, কারণ ছোটো বাচ্চা আছে, সব কিছু নিতে হয়। তো দেখো টোটো চলে এসেছে, আমার ভাই আমাকে নিতে এসেছে, কারণ হচ্ছে মামাকে নিতে আসতে হয়। তো আমার মেজো ননদ যে তোজোকে কোলে নিচ্ছে, তার কারণ হচ্ছে মেজো ননদ পরের দিন চলে যাবে, তো তোজো তো মামার ঘরে থাকবে, অত সকাল সকাল তো আসতে পারবে না, ও একটু দেরি করে ঘুম থেকে ওঠে, তো সেই জন্য আজকে আর কি কোলে নিয়েছিল। তো দেখো আমি রেডি হয়ে গেছি, এবার হচ্ছে বেরিয়ে পড়বো। তো সকলকে আর কি তোজো টাটা বাই বাই করে দিল। তো এই যে দেখো আমি বেরিয়ে পড়েছি। তো মামা ফলার যেহেতু করতে যাচ্ছি, তো একদিন তো থাকতেই হবে। তোমাদেরকে তো বললাম যে তোজো থাকার জন্য আমাকে ওই ছোটো ট্রলি ব্যাগটা তো ক্যারি করতেই হয়, কারণ ওর কাপড় চোপড়, তারপর পারুন, এই সমস্ত কিছু আমাকে নিতে হয় আর কি, তো সেই জন্য আর কি। তো আমি টোটোতে যাব, তোমার দাদাভাই কিন্তু টোটোতে যাবে না, ও গাড়িতে আসবে, কারণ পরের দিন সকালবেলায় আমাকে আবার বাড়ি আসবো আমি, তো সেই জন্য গাড়িতে যাবে, তখন আর টোটো করে আসবো না।
তো আমি টোটোতে চেপে নিয়েছিলাম তোজোকে নিয়ে, আর আমার ভাই চেপেছিল আমার সাথে। তোমার দাদাভাই দেখো পেছনে যে চলে এসেছে গাড়ি নিয়ে একদম হিরোদের মতো। তো আর কেউ আমাদের সাথে সাথে আসছিল, ও যে মানে স্কুটিতে আসছিল মানে ও এগিয়ে গেছে তা নয়, আমাদের সাথে সাথেই দেখো যাচ্ছিল। তো এদিকে তোজো আর কি ঘুমিয়ে পড়েছিল। তো তারপর বাড়ি পৌঁছে ক্যামেরাটা অন করেছি, মায়ের কাছে দেখো কত সুন্দর আছে আর কি, মাকে দেখেও অনেকটাই হ্যাপি হয়ে গেছে। আর এদিকে আমিও চলে এসেছি। আজকে আসলে তোজোর ভ্যাকসিনও ছিল, মানে মামা ফলার করতে এসে ভাবলাম ভ্যাকসিনটা দেওয়া হয়ে যাবে, ঠিক হবে, কিন্তু ওই যে দিতে পারলাম না, তার কারণ হচ্ছে তোজোতে ঠান্ডা লেগেছে আর একটু জ্বরও এসেছিলো। তো যখনই ওদের কাছে বললাম তো ওরা চেক আপ করলো, আর ওদের কাছে না তোজো খাসছিল, তো ওরা বললো যে না দেওয়া যাবে না, এইভাবে কিন্তু বাচ্চাকে ভ্যাকসিন দেওয়াটা উচিত নয়, জ্বর গায়ে বা সর্দি গায়ে কিন্তু ভ্যাকসিন দেওয়াটা একদমই খারাপ। তো সেজন্য দেওয়া হলো না আর কি, ভ্যাকসিনটা আর কি পরে দেবো। তো দেখো আমার ভাই বসে পড়েছে স্নান করে, তোজোকে আমি স্নান করে রেডি করে দিয়েছি মামা ফলার করার জন্য। তো ভাইয়ের কোলে বসিয়ে দিয়েছি। এখানে দেখো একটা কাঁসার গামলা চিড়ে দিয়েছে, তারপরে দই, তারপর হচ্ছে ফল, মিষ্টি, তারপরে একটা পান দিয়েছে, ঠিক আছে। তো ব্যাস তোজো দেখো কত সুন্দর দেখছে সব কিছু। ও তো বসতে জানে না, বসতে জানলে হয়তো আরও ভালো লাগতো। তো এই যে দেখো আমার মা হচ্ছে সব কিছু রেডি করে প্রদীপটা জ্বালিয়ে দিল। এবার হচ্ছে আমার ভাই প্রথমে দই আর চিড়ে ওকে আর কি খাওয়াবে, তারপর হচ্ছে সমস্ত ফল মিষ্টি এই সমস্ত নিয়ে ওকে খাওয়াবে। আর আমিও বসে পড়েছিলাম, কারণ আমিও আগে স্নান করে নিয়েছি, শাকটা বাজাবো বলে আর কি বসে পড়েছিলাম। আর তোজো তো বসতে জানে না, আর আমার ভাইও হচ্ছে ছোটো, সেজন্য ঠিকঠাক করে অতটাও পারে না, দুজনেই ছোটো। তো চিড়েটা আর কি মুখে চলে গিয়েছিলো, সেজন্য আমি বার করে দিলাম, কারণ ওর তো ছোটো দাঁত হয়নি, তো চিবাবে কী করে, গলাতে আটকে যাবে, সেজন্য চিড়েটা আমি আর কি বার করে দিলাম। ওকে বললাম শুধু একটু ঠেকিয়ে দে ব্যাস। তো আর কি দেখো জল এখন ঠেকিয়ে দিচ্ছে, তারপরে আর কি মিষ্টিগুলো সব কিছু ঠেকিয়ে দেবে। তারপর হচ্ছে পান, পানটা হচ্ছে মাস্ট। আর আমি তো একটা জিনিস হ্যাপি হয়ে গেছিলাম, কারণ পান খেতে আমি ভীষণ পছন্দ করি। তোজো তো পানটা খাবে না, রেখে দিতে হবে, তো পরে আর কি আমি ওটা খেয়ে নেবো, সেইটা ভেবে আমি আর কি হ্যাপি হয়ে গেছি। তো তারপরেই দেখো 9 রকমের ভাজা দিয়ে ভাত খেতে হবে। এটা কিন্তু ভাইকে খাওয়াতে হবে তা না, এটা আমিই খাওয়াতে পারি। তো আমি আর কি বসে পড়েছি তোজোকে নিয়ে 9 রকমের ভাজা দিয়ে ভাতটা খাইয়ে দেবো, ব্যাস মামা ফলারের নিয়মটাও আর কি হয়ে যাবে। তো তোজোর সব কিছু হয়ে গেল, এরপরে কি কি করবো সেগুলো তোমরা পরপর দেখতে পাবে। তো ভাজাগুলো দিয়ে ভাতটা খাইয়ে আমি মাছের মুড়োটা আর কি ওকে ঠেকিয়ে দিলাম। তো ব্যাস ওর নিয়ম হয়ে গেল। তারপর আমরা সবাই চলে এসেছি খাবার খেতে। এখানে আইসক্রিম দই দিয়ে দিয়েছে, আর মা এদিকে সাজাচ্ছিল আর কি খাবারটা দেওয়ার জন্য আমাদেরকে। খাবার খেয়ে দিয়ে কিন্তু আমি সেদিন আর কোনোই ভিডিও আর কি করিনি। এটা হচ্ছে পরের দিন সকালবেলা ওই 7টার সময় বেরোবো বলে প্রায় 10:30 11টা হয়ে গেছে। তো প্রচণ্ড রোদ ছিল, সকালবেলায় আর কি বেরিয়ে পড়েছি। ঠিক আছে, তোমার দাদাভাই আর কি গাড়িটা আনতে গেছে, আর আমি এদিকে দাঁড়িয়েই আছি। বেশি কিছু নিয়ে আসিনি, আমি যে কাপড়টা পরে এসেছিলাম ভাবলাম সেটা পরেই চলে যাবো, বাড়িতে একটা নাইটি নিয়ে যাই, কারণ মায়ের কাছে তো শাড়ি পেয়েই যাবো, তো সেই জন্য আর বিশেষ কিছু নিইনি, তো ওই শাড়িটাই আর কি পরে নিয়েছি। তো এখন এবার আমরা বেরিয়ে পড়বো, কারণ এখন না বেরোলে অনেকটাই রোদ হয়ে যাবে, কারণ 12টা বাজলে তো এতটাই রোদ গরম হয়ে যায় বাড়ি থেকে বেরোনোই যাচ্ছে না। তো এদিকে দেখো আমার বাবা আর কি দোকান থেকে আসলো, যেহেতু আমরা বাড়ি চলে যাচ্ছি সেই জন্য আর কি দেখা করতে আসলো। এই যে দেখো, আর ভাই হচ্ছে ক্যামেরাটা করে দিচ্ছে।
তো এইভাবে আর কি 4 দিন আমি কাটিয়েছি, তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই বলবে। আর আরও অনেক কিছু ভিডিও আসবে, তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। তো চলো, তোমার সাথে দেখা হবে নেক্সট ব্লগে। টাটা, বাই বাই, তোমরা সকলেই ভালো থেকো।